আমার প্রশ্নটা হচ্ছে, যারা কোনো একটা দুর্ঘটনার শিকার হন কখনো গাড়িতে, তারা যদি তাদের নিজস্ব ক্লেমকে তারা নোটিফিকেশন করেন, সেক্ষেত্রে সুবিধা অসুবিধা আদৌ ক্লেম করা উচিত কিনা ছোটোখাটো নোটিফিকেশনের জন্য, একটু যদি এক্সপ্লেন করেন আমাদের কমিউনিটি মানুষজনের জন্য।
হ্যাঁ, ধন্যবাদ hannan ভাই আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে যদি কারো যদি অ্যাক্সিডেন্ট হয়, যে ক্লেম করা কতটুকু সুবিধা বা অসুবিধা আছে। নাম্বার ওয়ান আমি যেটা বলতে চাই সেটা, অ্যাক্সিডেন্ট যখন হবে তখন ক্লেম করেন আর না করেন, ইন্স্যুরেন্স কোম্পানিকে নোটিফাই করতে হবে। নোটিফাই না হল না করলে এটা দেখা যাবে যে আপনার এগেনস্টে এটা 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 ইন্স্যুরেন্স কোম্পানি ইউজ করবে। আপনি যখন ইন্স্যুরেন্সটা রিনিউ করতে যাবেন তখন আপনার অনেক ঝামেলা হবে। তার মধ্যে বটম লাইন হচ্ছে আপনাকে ইন্স্যুরেন্স কোম্পানিকে নোটিফাই করতে হবে, আপনার দোষ হোক বা নাই হোক। এখন আমি আসলাম আপনার যে ক্লেইমের ব্যাপারে। যদি দেখা যায় যে অ্যাক্সিডেন্টটা যদি আপনার ফল্ট না, আপনি যদি রাস্তার মধ্যে যদি আপনার দুর্ঘটনা যদি হয় তখন আপনার যদি ফল্ট না থাকে তাহলে আপনি ক্লেম করবেন। নাম্বার ওয়ান, ক্লেম তো করতেই হবে। ক্লেম যখন করবেন তখন আপনার ইন্স্যুরেন্স কোম্পানিকে আপনি মেক শিওর করবেন। আপনি যদি মনে করেন আমাদের মতো ম্যানেজমেন্ট কোম্পানিতে যদি যান তাহলে দেখা যাবে যে থার্ড পার্টি, টিপিআই বলি আমরা, থার্ড পার্টি ইন্স্যুরা, মানে যার যে গাড়ির সাথে আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ইন্স্যুরেন্স কোম্পানি থেকে আপনার ক্লেমটা হবে। হলে দেখা যাবে যে আপনার প্রিমিয়ামে কোনো এফেক্ট হবে না বা আপনার পলিসিতে কোনো এফেক্ট হবে না। বাট আপনার রেকর্ডে এটা একটা প্রমাণ করতে হবে যে কোনো সময় ইন্স্যুরেন্স কোম্পানি চাইলে যে ওইটা আপনার নন ফল্ট ছিল। তো আপনার বিহাফে যে ম্যানেজমেন্ট কোম্পানি কাজ করতেছে তাদের কাছ থেকে একটা লয়ার লয়ারের কাছ থেকে বা তাদের কাছ থেকে একটা লেটার নিয়ে ইন্স্যুরেন্স কোম্পানিকে সাবমিট করলে আপনার রেকর্ডটা ক্লিয়ার হয়ে গেল। আবার দেখা গেল যে অনেক সময় ডিসপিউটেড ক্লেম থাকে। তো ডিসপিউটেড ক্লেম থাকার কারণে যতদিন পর্যন্ত আপনার ক্লেমটা সেটেল হয় নাই হচ্ছে না ততদিন পর্যন্ত আপনার ইন্স্যুরেন্সের এগেনস্টে, আপনার নামের এগেনস্টে একটা পেন্ডিং ক্লেম থাকবে। ওই পেন্ডিং ক্লেম থাকা অবস্থায় যতদিন থাকবে ততদিন পর্যন্ত আপনার প্রিমিয়ামটা একটু একটু আপ হবে। বা ক্লেমটা যখন একসময় সেটেল হয়ে যাবে, সেটেল হওয়ার পরে তখন আপনি যদি ইন্স্যুরেন্স কোম্পানিকে ইনফর্ম করেন যে আমার ওইটা সেটেল হয়ে গেছে, ওই অ্যাক্সিডেন্টের কারণে, ইনসিডেন্টের কারণে আমার যে প্রিমিয়ামটা ইনক্রিজ হয়েছিল সেটা আমাকে ক্যালকুলেশন করে আমাকে রিএম্বার্স করেন, তো এটা বললে রিফান্ড দিয়ে দিবে ইন্স্যুরেন্স কোম্পানি, তখন ওইটা রিফান্ড করে দিবে। তো এখানে আর আরেকটা জিনিস হলো কি যে নিজের যদি ফল্ট থাকে, কারো আছে যদি নিজের ফল্ট থাকে, যে যদি মাইনার ড্যামেজ থাকে, অনেকে নিজের অ্যাক্সিডেন্টের মানে দোষ থাকে, দেখা গেছে ল্যাম্পপোস্টের মধ্যে মানে হিট করে ফেলেছেন বা বাসার সামনে ড্রাইভের পাশে ব্রিক্সের মধ্যে মানে লেগে গেছে, এগুলাতে আসলে মানে যদি ক্লেম করেন তাহলে নিজের প্রিমিয়ামটা বাড়বে এবং রেকর্ডটা রেকর্ডটা খারাপ হবে। তো সেখানে আসলে ইন্স্যুরেন্স কোম্পানিকে মানে ইনভলভ না করে নিজে যদি প্রাইভেটলি যদি একটা রিপেয়ার করে নেন তাহলে ভালো। রিপেয়ার যদি প্রাইভেটটা প্রাইভেট করেন তাহলে ইন্স্যুরেন্সে কোনো এফেক্ট আসবে না। বাট একটা জিনিস মনে রাখবেন সবসময় যে যদি কোনো থার্ড পার্টি কোনো ড্রাইভারের সাথে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে ইন্স্যুরেন্স কোম্পানিকে জানাতে হবে এক টাকা। আরেকটা জিনিস হইল যে অনেকে মানে দায়িত্বটা এড়িয়ে যাওয়ার জন্য একটা ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট কারোর সাথে যদি হয়, হালকা অ্যাক্সিডেন্ট হইলে দেখা গেছে যদি চিন্তা করেন যে উনার নিজের দোষ, তাহলে ওই ওই জায়গাতে থাকেন না, চলে যান, যেটাকে আমরা হিট অ্যান্ড রান বলি। এটা কিন্তু এটা একটা ক্রিমিনাল অফেন্স। সবাইকে বল একটা একটা জিনিস মনে রাখবেন যে এটা ক্রিমিনাল অফেন্স। প্লিজ আপনারা সবাই সতর্ক থাকবেন। যদি কারোর সাথে কখনো অ্যাক্সিডেন্ট হয়, ইনসিডেন্ট হয় রাস্তার মধ্যে, সাথে সাথে স্টপ করবেন। আপনার দোষ হোক বা নাই হোক, আপনারা ডিটেলসটা এক্সচেঞ্জ করবেন। আর আপনারা জানেন সবাই, আমরা একটা অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, আমরা মানে ক্লেম ম্যানেজ করি। আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতেছেন, যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, যদি কখনো অ্যাক্সিডেন্ট হয়, নাম্বারটা সেভ করে রাখবেন, আমাদের কাছে আসবেন।
আচ্ছা, আমার কাছে আরেকটা ছোট প্রশ্ন আছে, যদি ছোট করে আনসার দেন। যখন কোনো ইনভলভ হয় কেউ কারোর সাথে, সেক্ষেত্রে কি ধরনের তথ্যগুলো মানুষ কালেক্ট করবে?
তথ্যগুলো খেয়াল করে যেটা হচ্ছে যে আমরা ডিটেলস এক্সচেঞ্জ বলি আমরা, আপনার ইনফরমেশন আপনি উনাকে দিবেন, অন্য ড্রাইভারকে দিবেন এবং উনার ইনফরমেশনগুলো আপনি নেবেন। তো এখানে আপনার কি কি আছে যে নাম্বার ওয়ান হচ্ছে কি যে আপনি যে গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার নেবেন, গাড়ির রেজিস্ট্রেশন নেবেন, গাড়ির আপনার যে ড্রাইভার যিনি আছেন ড্রাইভারের আপনি অ্যাড্রেস নেবেন, phone number must, full name, phone number.
ইনফরমেশনের মধ্যে কি কি?
যে অনেকে আছে মানে দেখা গেছে যে ফলস ইনফরমেশন দিয়ে যায়, তো এটা ভেরিফাই করার জন্য আপনি বলতে পারেন যে আপনার দেখি আপনি যে নামটা দিচ্ছেন এই নাম ঠিক আছে কিনা, আপনার সাথে আপনার ড্রাইভিং লাইসেন্স থাকলে বা আইডি, কোনো আইডি থাকলে সেটা নিয়ে একটু ভেরিফাই করবেন। ভেরিফাই করা খুবই ইম্পর্টেন্ট, আর না হলে দেখা গেল যে ফলস ইনফরমেশন দিয়ে চলে যাচ্ছে অনেকে। তো এবং আমাদের যারা যাদের সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছে, আপনারাও কখনো কাউকে ভুল ইনফরমেশন দিবেন না, ভুল তথ্য দিবেন না, রাইট ইনফরমেশন দিবেন, যেটা আইনের ব্যাপার পরে দেখা যাবে যে আপনার যদি দোষ না থাকে সেটা প্রমাণিত হবে আপনার দোষ না, কিন্তু আপনি রাইট ইনফরমেশন দিবেন। আর গাড়ি যে অবস্থায় আছে, ড্যামেজ অবস্থায় যেখানে থাকে, গাড়িগুলো মুভ করার আগে এখন স্মার্টফোন সবার কাছে থাকে, কিছু পিকচার সাথে সাথে যে অবস্থায় আছে, যে লেনের মধ্যে আছে, এইভাবে কিছু পিকচার নেবেন। আর আরেকটা জিনিস হলো, যদি ইন্ডিপেন্ডেন্ট যদি রাস্তার মধ্যে কেউ থাকে, দেখা গেছে কেউ দেখছে একটা মানে কোনো একজন মানুষ দেখা যাচ্ছে উইটনেস করেছে ইনসিডেন্টটা, সেখান থেকে ইনফরমেশন নেবেন, উনাকে রিকোয়েস্ট করবেন যে আমার অ্যাক্সিডেন্টে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনি দেখেছেন, যদি আমাকে একটু একটা স্টেটমেন্ট, স্মল একটা স্টেটমেন্ট যদি দেন যে কি হয়েছে, এটা আমার একটু উপকার হবে। এইভাবে যদি উইটনেস ডিটেলস যদি নেওয়া যায় তাহলে খুবই ভালো, যদি না নেওয়া যায় তারপরে কোনো সমস্যা নাই, তারপরেও ক্লেম ডিলিং করা যাবে। বা উইটনেস নিতে পারলে যদি ডিসপিউট হয় কোনো কারণে, একজন সাক্ষী বা দুইজন সাক্ষী যদি থাকে, তাহলে আপনার ক্লেমটা অনেক পাওয়ারফুল হয়ে যায়।